Good morning friends, দেখো তোমাদের বলেছি আমি যে আমিও সরস্বতী পুজো করি, প্রত্যেক বছরই করি। তো আমি আজকে সরস্বতী পুজো হয়ে গেছে, পরের দিন আমি তোমাদের দেখাচ্ছি। আজকে ঘরটা তুলে দেব। আর এখানে এই যা যা করেছি মোটামুটি ফল প্রসাদও অনেক উঠিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, তো এইটুকুই মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমার সরস্বতী মায়ের মুখটা একটু দেখাই তোমাদের, এই দেখো। আর সাদা মালা এনেছে আমার হাজব্যান্ড, হ্যাঁ, সাদা মালা, সাদা শাড়ি। প্রত্যেক বছর সরস্বতী পুজোতে আমার হাজব্যান্ড সাদা শাড়ি পরানো ঠাকুরই আনে, ঠাকুরটা ওই আনে। তো আমি দেখছি যে যত আরও দুজন আছে ওপরে সরস্বতী মা, সেই দুজনকে নামিয়ে দেব, নামিয়ে বিসর্জন দিয়ে আসবো গিয়ে। আর এই মাকে উপরে তুলে রাখবো। এই যে দেখো, দেখতে পেয়েছো? আর উপরে দেখো, এই দেখো দুটো সরস্বতী ঠাকুরের মূর্তি আছে, দেখো সাদা শাড়ি। হ্যাঁ, এই মা দুজনকে এখন নামিয়ে দেবো, নামিয়ে রেখে দেবো, বিসর্জন দিয়ে দেবো। আর এই নতুন সরস্বতী মা যে এনাকে আমি উপরে তুলে দেবো। তো চলো, এইটুকুই মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আরও কিছু কিছু এনেছিল, এইসব জিনিসগুলো দিয়েছি। হ্যাঁ, আর ফল মিষ্টি সব নিচে নামানো হয়ে গেছে। আর কিছু কিছু রয়েছে এখানে, এই যে কিছু কিছু দেখো বোম্বা ছিঁড়ে কলা খেয়ে গেছে, দেখেছো? বোম্বা এসে ছিঁড়ে কলা খেয়ে গেছে। এই দেখো, কলা খেতে খুব ভালোবাসে তো। আর এইখানে আমি ঠাকুরের এখানে 5 ফল দিয়েছিলাম, এই দেখো কলাটা নেই, এসে ও কলাটা নিয়ে চলে গেছে। <laughs> এই মঞ্চ থেকে, কামাটার জলচকি থেকে কলাটা নিয়ে চলে গেছে। তো চলো, এইটুকুই মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো দেখতে থাকো, পরে কি দেখাই এরপর। বুম্বা, তুমি কি খাচ্ছ বাবা?
হ্যাঁ। ভাত।
ভাত?
হ্যাঁ।
তুমি আজকে বকা খেয়েছো মামির কাছে?
খাইনি।
খাওনি?
না।
তুমি দুষ্টু করেছো, একটা দুষ্টু করেছো তুমি, তাই তো? তাকাও একটু, তাকাও।
করিনি।
না বাবা, তুমি তোমার সোনা ছেলে, তুমি আমার বাবা তো। এদিকে তাকাও, এদিকে তাকাও। বোম্বা এখন ভাত খাচ্ছে, একটু বকু খেয়েছে আজকে, একটু বকু খেয়েছে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে একটু বকু খেয়েছে মামির কাছে। খাও, খেয়ে নাও। মামি তো বকবে, মামি তো আদর করবে, তাই না তোমাকে?
হ্যাঁ।
হুম হুম।
হ্যাঁ।
কী জন্য বকু খেয়েছে সেটা বলা যাবে না, ওটা একদমই। কেন বলো?
পরিষ্কার হয়নি।
হ্যাঁ, পরিষ্কার হয়নি। তোমাকে শিখিয়ে দিলাম তো আমি কেমন করে করতে হয়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
ওই জন্য বকু করেছি একটু।
হ্যাঁ।
হুম।
দেখো ফ্রেন্ডস, আজকে আমার গাছে একটা ফুল ফুটেছে, এই মাসে একটা করে ফোটে। এই যে এই দেখো, দেখতে পেয়েছো? জবা ফুল অরেঞ্জ কালারের, বেশ বড় ফুটেছে ফুলটা। তো এটা দিয়ে পুজো দেওয়া যাবে। আর এই দেখো গাঁদা ফুল, এই যে এই গাঁদা ফুল ফুটেছে। আর ফুটেছে এই যে সাদা ফুল, এই দেখতে পেয়েছো? আর পাখির বাসা থেকে পাখি উড়ে চলে গেছে। আমি যেদিন দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, ডিমটায় টাচ করেছিল, ডিমটার মনে ছোঁয়া পড়েছিল, পাখিটা ডিম ছেড়ে পালিয়েছে। এই পাখিতে ডিমটা যাতে বাসা থেকে পড়ে না যায় সেই জন্যে আমি বাসাটা একটু ঠিকঠাক করতে গেছিলাম। দেখো দড়ি দিয়ে একটু বেঁধেছিলাম, দড়ি দিয়ে একটুখানি ভালো করে করতে গেছিলাম। ভালো করতে গিয়ে পাখি যে চলে যায়, ডিমে টাচ পড়লে যে পাখি চলে যায় এটা আমি জানতামই না। যে যাই হোক ডিম ছেড়ে চলে গেছে। খুব মায়া লাগলো। আবার আসবে, বাসা করাই আছে, আবার যখন আসবে তখন ডিম দেবে, আর ধরবো না, আর কাছেই যাব না। বাসাটা আমি ভালো করে পোক্ত করে করে দিয়েছি যাতে আর না পড়ে যায় ডিমটা। একবার ডিমগুলো পড়ে ফেটে গেছিলো, সেই জন্য বাসাটা এবার ঠিকঠাক করে দিয়েছিলাম। এখন আবার ডিম ছেড়ে পালিয়ে গেছে, বাসাটার হাত দিয়েছি ওই জন্যে। তো চলো পুজোটা দিয়ে নিই।
দেখো ফ্রেন্ডস, পাখিটার কালারটা না খুব সুন্দর গ্রিন ব্লু কালারের ছিল, ব্লু আর গ্রিন টাইপের মেশানো, কিন্তু ক্যামেরায় আসেনি। ক্যামেরায় না কালো কালো লাগছে, পুরো কালো। এত সুন্দর কালারটা, সেই জন্য আমি একটু তুলেছিলাম পাখিটার ফটোটা, ভিডিওটা, কিন্তু আসেনি কালারটা ক্যামেরাতে। খুব সুন্দর কালার ছিল পাখিটা। চলো দেখো, আমরা এই যাচ্ছিলাম নার্সিংহোমে দেখতে, সেই একটুখানি মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরছি। বাবার সাথে যাচ্ছিলাম ইয়েতে, কিন্তু মানুষটা তো আজ নেই আর। কিন্তু এই ভিডিও ক্লিপিংটা যখন তুলেছিলাম তখন মানুষটা ছিল। তো চলো তোমরা দেখতে থাকো বাকিটা।
Good morning friends, welcome back to my channel SB family. আজকে হচ্ছে 8 তারিখ শনিবার। তো সকালবেলা হয়েছে, দেখো আমি উপরে চলে এসেছি ছাদে। এই যে জামা কাপড় কেচেছিলাম কালকে, সেই জামা কাপড়গুলো এই যে, এই দেখো জামা কাপড়গুলো তুললাম, এই যে তুললাম, তুলে গাছে জল দিলাম, দিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো কালকে 7 তারিখ ছিল, 7 তারিখ বৃহস্পতিবার। তো 7 তারিখ বৃহস্পতিবারে যেই আমি বললাম আমার এক আত্মীয় মানে আমার বোনের শ্বশুরমশাই কালকে গত হয়েছেন, তো সেখানে ছিলাম সারাদিন। আর সেইভাবে কোনো কিছু তুলিনি আমি, কারণ আমার মন চায়নি যে ওইরকম দৃশ্য তুলবো, ভালো লাগেনি আমার। তো যাই হোক, আলটিমেট 22 দিন লড়াই করার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন উনি। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুক ওনার আত্মা যেন শান্তি হয়, ভালোভাবে ভালো পরিবারে যেন জন্ম নেয়। যেটুকু অতৃপ্ত ছিল ওই জন্মে সেটা যেন উনি পূরণ পায়, সেটা যেন ওনার হয়, এটুকুই বলবো। আর যাই হোক, এই চলছে দিন। আজকে সকালে উঠে এই কালকে আমার হাজব্যান্ড গিয়েছিল ওই ইয়েতে, কাটোয়াতে, ওখানেই দাহ করা হয়েছে, যেহেতু ওনাদের গ্রামের বাড়িটা ওখানেই, তো সেইখানে আরও আত্মীয় স্বজন আরও লোকজন আছে, তো সেই জন্যে আর এইখানে দাহ করায়নি, নিজস্ব যে ভিটেটা সেইখানে গিয়েই রাত্রে ওইখানে ওই ভিটেতে রেখে তারপরে কাটোয়াতেই ইয়ে করেছে, দাহ করেছে। তারপরে সকালবেলা, একদম সকালবেলা আমার হাজব্যান্ড ফিরে এসছে। হতে হতে সকাল হয়ে গেছে, অনেক রাত, 2:30 যখন বাজে তখন গিয়ে শ্মশানে পৌঁছেছে, রাত 2:30-তে। তারপরে দাহ করে ফিরে আসতে আসতে সকাল হয়ে গেছে। 8টার সময় ফিরলো আমার হাজব্যান্ড, এখন ঘুমোচ্ছে। যাকগে, আজকে ছুটি, সেকেন্ড স্যাটারডে, আজকে ছুটি আছে বলে গেল, কারণ সারাদিন অফিস করেছে। অফিস করে এসে ওকে ও গেল। আমি তাও বারণ করেছিলাম যে সারাদিন অফিস করে এসে তুমি এত দূর যেতে পারবে? দিয়ে বললো না যাই, কালকে যখন ছুটি আছে তো যাই। তো গিয়েছিল, যাই হোক খুব ভালোভাবে কাজ সম্পন্ন হয়েছে, সব ঠিকঠাক হয়েছে। ব্যাস এইটুকুই তোমাদের জানিয়ে দিলাম, কারণ তোমরা আগের ব্লগে দেখেছো আমার যে আমি যাতায়াত করছি নার্সিংহোমে, দেখতে গেছিলাম, কিন্তু ক্যামেরা করতে দেয়নি ভেতরে। আর বাড়িতে আনার পরও আমার মন চায়নি যে আমি ওনার ক্যামেরা করি। তো যাই হোক, আমি একটা ছোট্ট ফটো ওনার দিয়ে দেবো আমার এই ভিডিওর সাথে অ্যাটাচ করে। দুই নাতনিকে নিয়ে বসেছিল, তো সেটুকু আপনারা দেখবেন। বোনের, ছোট বোনের শ্বশুরমশাই, তো সেইটুকু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর এই শরীর খারাপের মুহূর্ত আমি তুলতে পারিনি, কারণ আমার মন চাইনি, একদমই মন চাইনি আমি ক্যামেরা অন করে ওনার মুখটা তুলি, আমার ভালো লাগেনি। তো ভালো সময়ের একটা মুহূর্ত, ওনার দুই নাতনিকে নিয়ে বসে আছে, সেই মুহূর্তের ছবি একটা আমি এখানে শেয়ার করে দেবো। তো চলো, এটাই ছিল। আর তোমরা এখানেই রাখলাম আজকের, আগের কিছু মুহূর্ত দেখলে তোমরা হয়তো। তো চলো, এইটুকুই থাকলো আজকে। Tata, bye bye.